কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বক্সের টাকা বন্যার্তদের মাঝে দেওয়া হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কয়েকটি পোস্ট ভাইরাল হয়েছে। এমন হাজারো ফেসবুক পোস্ট গতকাল শুক্রবার রাত থেকে নেটিজেনদের টাইমলাইনে ঘুরছে, যা শেয়ার করেছে অনেক মানুষ। তবে ছড়িয়ে পড়া এই বিষয়টি মোটেও সত্য নয়। প্রশাসনিক কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা শওকত উদ্দিন ভূঁইয়া জানান, পাগলা মসজিদের ফান্ড থেকে বন্যা কবলিত মানুষের মাঝে অনুদান দেওয়ার বিষয়টি এখনও সিদ্ধান্ত হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ছড়িয়ে পড়েছে এটা একটি বাস্তবিক পক্ষে গুজব। এই বিষয়টি আজ শনিবার চব্বিশে আগস্ট পাগলা মসজিদ কমিটির সঙ্গে যোগাযোগ করা হলে পাগলা মসজিদের ইসলামিক কমপ্লেশন সভাপতি ও জেলা প্রশাসক আবুল কালাম আজাদ বিষয়টি নিশ্চিত করে বলেন, দানের বিষয়ে কেউ আবেদন বা প্রস্তাব রাখেনি। মসজিদের দানের টাকা বন্যার্তদের মাঝে বিতরণ এটা একটি গুজব। মসজিদে দানের টাকা বন্যার্তদের বিতরণ করতে হলে শরিয়ত ও রাষ্ট্রের নিয়ম মেনে মসজিদের কমিটির নিয়ম রেখে সর্বসম্মত সিদ্ধান্ত নিতে হবে। এইদিকে ভারতীয় বাঁধ খুলে দেওয়া এবং অতিবৃষ্টিতে কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চলে স্মরণকালের বন্যায় ভয়াবহতা দেখা দিয়েছে। এরই মধ্যে সেখানকার জীবন ব্যবস্থা ভেঙে পড়েছে। দেশের ক্লান্তি লগ্নে সকলে এক হয়ে সাহায্য করার হাত বাড়িয়ে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে শহরের প্রতিটি অলিতে গলিতে বন্যার্তদের মাঝে ত্রাণের ব্যবস্থার জন্য টাকা উঠানো হচ্ছে। বন্যার্তদের সাহায্যের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পাগলা মসজিদের দানের টাকা বিবরণের দাবি জানিয়েছে নেটিজেনরা। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের সর্বশেষ শনিবার সতেরোই আগস্ট তিন মাস ছাব্বিশ দিন পর পাগলা মসজিদের নয়টি দানবক্স খুলে আঠাশ বস্তা টাকা পাওয়া যায়। দিনভর গণনা শেষে সেই টাকার পরিমাণ সাত কোটি বাইশ লক্ষ তেরো হাজার ছেচল্লিশ টাকায় দাঁড়ায়। এছাড়া দানবক্সে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ অলঙ্কার ছিল। এর আগে চলতি বছরের বিশে এপ্রিল পাগলা মসজিদের নয়টি দান বক্স খোলা হয়েছিল। তখন রেকর্ড সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা পাওয়া যায়। প্রতিবারই দান বক্স খুললে কোটি কোটি টাকা পাওয়া যায়। এই পর্যন্ত পাগলা মসজিদের টাকার ব্যাংক খুলে যেই টাকা পাওয়া গিয়েছে তা এবার হচ্ছে সর্বোচ্চ দ্বিতীয় টাকা। চলমান বন্যা পরিস্থিতি ঘিরে ফেসবুকে দাবি করা হচ্ছে এই টাকা দেশে বন্যা কবলিত মানুষের জন্য দান করা হচ্ছে মসজিদ কমিটি। বৈষম্য দাবিটির সত্যতা যাচাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী উপদেষ্টা নাহিদুল ইসলামের নামে খোলা একটি পেজের দাবিতে এই পোস্টটি করা যায়। আজ শনিবার দুপুর সাড়ে বারোটায় পোস্টটি করা হয়। নাহিদুল ইসলামের নামে খোলা পেজটি ট্রান্সপারেন্সি সেকশন থেকে তথ্য অনুযায়ী পেজটি গত বছর পাঁচই এপ্রিল খোলা হয়। তখন পেজটির নাম ছিল ফ্রিমেশন চব্বিশ। তবে গত নয় আগস্ট পেজটির নাম পরিবর্তন করে নাহিদ ইসলাম করা হয়, অর্থাৎ নাহিদের ভেরিফিকেশন পেজ নয়।
কিশোরগঞ্জের পাগলা মসজিদের টাকা বন্যা কবলিত মানুষের জন্য দানের দাবিতে পোস্টটি দেওয়া হয় যুব ক্রীড়া মন্ত্রী আসিফ মাহমুদের পোস্ট থেকে। তবে এটিও তার পেজ নয়। পেজটির ফলোয়ার সংখ্যা এক লক্ষ উনচল্লিশ হাজার। পেজটি খোলা হয়েছে গত নয় আগস্ট। একইভাবে মসজিদের একইভাবে শারজিল আলমের কথিত অ্যাকাউন্ট যাচাই করে দেখা যায় এটি খোলা হয়েছে তিরিশে মার্চ। তখন পেজটির নাম ছিল স্বপ্ন। গত আগস্ট গত আটই আগস্ট পরিবর্তন করে নাম করা হয় সার্জিস আলম। তবে দুই উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও সারজিস আলমের মূলত অ্যাকাউন্ট খুঁজে এই ধরনের কোনো পোস্ট পাওয়া যায়নি। পরে দাবিটি সত্যতা সম্পর্কে জানতে পাগলা মসজিদ কমিটির সভাপতি কিশোরগঞ্জ জেলা প্রশাসক আবুল কালামের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করলে তারা বলেন, এটা সম্পূর্ণরূপে একটি গুজব। যারা আমাদের চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। হালাল।